BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
আরজিকরের ঘটনায় এবার পথে নামলো বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের স্বাস্থ্যকর্মীরা। 17ই আগস্ট শনিবার দুপুরে জেলার বিভিন্ন হাসপাতালের সঙ্গে তাল মিলিয়ে শক্তিপুর স্বাস্থ্যকেন্দ্রের কর্মীরা ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে ধিক্কার মিছিল ও ফাঁসির দাবি তোলেন। এই মিছিলে পা মিলালেন শক্তিপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বিএমওএইচ তরুণ বারুই, সেই সঙ্গে সমস্ত ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মীরা।
খুনিদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। খুনিদের বিচার চাই, বিচার চাই।
আজকে শনিবার 17ই আগস্ট। আজকে সবাই জানা আছে যে অল ইন্ডিয়ার আইএমআই যে আমাদের ডক্টর সংগঠন, তার ডাকে 24 ঘন্টা স্বাস্থ্য পরিষেবা, বিশেষ করে ওপিডি বন্ধ রাখতে বলা হয়েছে। কিন্তু আমরা সেইভাবে তেমন কিছু বন্ধ রাখিনি। আমরা ওপিডিটা অন্যরকমভাবে চালু করেছি এবং মানুষের পরিষেবা ঠিকঠাকভাবে দিচ্ছি। তার সঙ্গে সঙ্গে আমরা আজকে একটা র্যালি বার করেছি। আমাদের শক্তিপুর বিপিএসসির সমস্ত স্বাস্থ্যকর্মী, তাদেরকে নিয়ে একটা র্যালি করেছি, যাতে আরজিকরের যে নির্যাতিতা সঠিক বিচার পায়, দোষীদের সাজা হয়, তার জন্য আমরা একটা র্যালিতে প্রতিবাদ বিক্ষোভ করলাম এবং এই আমাদের প্রতিবাদ সবসময় চলতে থাকবে যতদিন না এই নির্যাতিতা সঠিক বিচার পায় এবং দোষীদের সাজা হয়।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।